আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী ইসলামী ছাত্র শিবির কাহালু উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই এক ঝাঁক নক্ষত্রদেরকে নিয়ে একটি সংবর্ধনা আয়োজন যারা করেছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ, এবং ধন্যবাদের পরেই আমি শুকরিয়া আদায় করি সেই মহান রবের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে একত্রিত হয়ে পেরেছি। আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি, যার আনিত আদর্শই প্রকৃত আদর্শ, যিনি দেখে দিয়েছেন জ্ঞান চর্চার মূল নির্দেশ, জ্ঞান কিভাবে চর্চা করতে হয়, জ্ঞানের যে পার্থক্য এর মূর্খর যে পার্থক্য, এই বিষয়টা তার থেকে আমরা শিক্ষা পেয়েছি। সেই মহান নেতার প্রতি দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ করে স্মরণ করছি জুলাই অভ্যুত্থানে যেসব শহীদরা তাদের তাজা রক্ত এই বাংলার জমিনে দিয়েছে, যাদের কারণে বৈষম্য একটি ছাত্র সমাজ, বৈষম্য একটি দেশ আমরা গড়ার স্বপ্ন দেখতে পেয়েছি, আমাদের এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার চিন্তা করতেছি। আল্লাহ তাআলা তাদেরকে সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি একটি কথাই আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। একটি কথা আছে, without character than more lion. একটি কথা, যে কথা হচ্ছে যার মধ্যে চরিত্র নাই সে উন্মুক্ত সিংহ থেকে ভয়ানক। এই কথা আপনারা সবাই জানেন, অবগত আছেন এ বিষয়ে। আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি দেশের যে ক্লান্তিকর মুহূর্তে দেশের এমন কোনো সেক্টর নাই, 13 থেকে 14 বছর 15 বছর এমন কোনো সেক্টর নাই যেখানে ধস ছিল না। এই ধস নামাছে কারা সেটাকে আপনারা জানেন? সেটা নামাছে আমার মতন আপনার মতন শিক্ষিত লোকেরা। এই শিক্ষিত লোকের একটি সিগনেচারের মাধ্যমে পুরো দেশের নক্ষত্র, পুরো দেশের স্ট্রাকচার সব চেঞ্জ হয়ে যায়। এই তাই আমরা বলি সবচেয়ে যার শিক্ষার জ্ঞান আছে তাই কি সবচাইতে উত্তম বা সবচাইতে মেইন ক্যারেক্টারের লোক। কিন্তু প্রকৃতপক্ষে আমরা যদি অ্যানালাইজ করি, প্রকৃতপক্ষে আমরা যদি একটু চিন্তা ভাবনা করি, যারা শিক্ষিত তারাই সবচাইতে বেশি অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে থাকে। যারা মূর্খ মানুষ তারা সেই অপকর্মের মধ্যে যায় না, তারা যতটুকু বোঝে ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে। যাদের চোখ যত স্পষ্ট তারা চোখে যতটুকু দেখতে পারে তার মধ্যে সীমাবদ্ধ থাকে, এবং যাদের চোখ ফুটে যায় আর কি, ওইটা শিক্ষার আলোর মাধ্যমে চোখ ফুটে যায়। এই চোখ ফুটে যাওয়ার মধ্য দিয়ে তারা যে দেশের কত বড় ক্ষতি করেছে সেটা আমার আপনার সবার মধ্যে দিবালোকের মধ্যেও স্পষ্ট। এবং সবচাইতে যে বিষয়টা আমাদের সামনে আসে সেটা হচ্ছে যার চরিত্র নাই, যার নৈতিকতা নাই, তাই সব কিছুই করতে পারে।
যার চরিত্র যত উন্নত তাই তত সমৃদ্ধ একটি মানুষে পরিণত হতে পারে। আর এই সমৃদ্ধ মানুষে গঠন করার জন্য ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে আহ্বান করছে। ইসলামী ছাত্র শিবিরে এমন কোনো রেকর্ড পাবেন না যেখানে চাঁদাবাজি থেকে, টেন্ডারবাজি থেকে, মেয়েদেরকে ইভটিজিং করার মতন যে সব নেক্কারজনক ঘটনা, এরকম কোনো বিষয়ে আপনি ইসলামী ছাত্র শিবিরের কোনো বিন্দু মাত্র কোনো বিষয় পাবেন না। দুঃখজনক হলেও সত্য ঘটনা, যেগুলো কথা আমরা মুখ দিয়ে বলতেও লজ্জাবোধ করি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীরা এমন একটা বিষয়ে সেঞ্চুরি করার পরে উদযাপন করে, যেটা আমরা এই দেশে বসবাস করে নিজেদের প্রকাশ করার মধ্যে এতটা লজ্জাবোধ করি আমরা। কিন্তু তারাও সেই ভার্সিটির ছাত্র, তারাও একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। একজন স্টুডেন্ট যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যায়, তাহলে তার কি যে জ্ঞানের প্রয়োজন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য, এই জ্ঞানের কি কোনো কমতি ছিল তার? কোনো কমতি তার নাই। সর্বোচ্চ জ্ঞান অর্জন করার মধ্য দিয়ে সে বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি বিদ্যাপাঠে চান্স পায়। কিন্তু দুঃখজনক হলেও আমি ওই কথায় আবার ফিরে যাচ্ছি, আমরা ইসলামী ছাত্র শিবির চাই নৈতিকতা সম্পন্ন একদল সৎ যোগ্য দেশপ্রেমিক নাগরিক, যারা দেশকে নেতৃত্ব দেবে, দেশকে সমৃদ্ধ করার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাবে, দেশের গতি বৃদ্ধি করার জন্য সারা বিশ্বের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশ যে একটি দেশ, এটা উচ্চ অক্ষরে উচ্চ কণ্ঠে আমরা প্রকাশ করার জন্য কাজ করে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রতি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি এটাই, ইসলামী ছাত্র শিবিরের কাছে আসুন, ইসলামী ছাত্র শিবিরকে বুঝুন, ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে আসুন। এই আশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।